না চোখে না দেখলে কি গো। দাঁড়া এটাকে সুন্দর করে উঠায়।
তাও থাইকে তাও দেখো কি খেত
এই দেখো কি সুন্দর। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোকাস করতে দাও। এই তো কত বড় বড়
দুই না দেখছে,
ধনে, অনেক ধনে হবে এবার।
এবার ভালো টুকু হয়েছে যে এটা তো বেশি ভালো হয়েছে।
হুম, অনেক হচ্ছে।
গাছটা আর একটু বড় নাকছাল না
হুম, তো এখন এখন হবে আমাদের
হলদি
হলুদ, হলুদ উঠাবো।
বুনবা নিগে এটা কি আর ফুরাবো?
হ্যাঁ, আর এখানে ফুটা জানো না তো কাকু, কালকে এই যে গাছটাকে আবার এখানে এনে লাগাইছি না চারাটাকে, এই নিচে দিয়ে এত বড় একটা ফুটা ছিল,
হুম, কতবার খুব ভালোই বাড়াবো। এই যে দেখো, দেখছো তুমি ওনে যদি হলদি বুনি ওই হলদিতে সারা বছর তোমার যাবো গা।
একটা ছড়া দেখি বা একটা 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 গাছেই দেখো কত বড়, আরেকটা তো রয়েছে এদিকে, বিশাল ছড়া বেড়েছে।
হলদি এমনি করে বুনা না।
হ্যাঁ, কচুর মতো না, অনেক হয়েছে। দেখি হাতে উঠা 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 উঠা, দাঁড়াও, হাতে উঠায় দাঁড়াও
হুম, একটা সুবা।
দেখি, হাতে এরকম করে উঠা। তুমিও দেখেন এত বড় ছোবা দেখি।
হুম
এই দেখো কত হলুদ আমাদের হয়েছে এবার, মানে কচুর মতো না চাচি, কচুর মতো।
হুম, একটাই আছে
আরো আছে দাঁড়াও, এই দেখো, এই যে, এই দেখা যাও, দেখো হলুদ, দেখো কত হলুদ। একটা মানে মনে কলার যে কি বলে কলার ফানা, এক ফানা কলা, হলুদ তো না, এক ফানা কলা, কি সুন্দর।
কলার খানা।
কোথায় দেখলা?
দাঁড়াও আইতাছি।
এই যে দেখো, দেখো এক ফানা কলা, কি মজা।
এত বড় হয়েছে হলুদ। এটা কবে শুকাইছিল?
বাহ।
এটা তো উঠেছে। কবে শুকাইছিল গাছ?
একটা হলদি বুনছিলাম।
হ্যাঁ, মানে এই জায়গাটা, এই যে এখানে আছে, এখানে কতখানি বা বেরো। এটার গাছ, এটার গাছ, এটার গাছ, হ্যাঁ থাক থাক থাক, ওটা ওদিক থেকে কম মারো সাইড দিয়ে, ওটা থাক।
হ্যাঁ, এটা শক্ত যে এনকার টুকা তাও একটু নরম নরম
এটাও বড় হয়েছে, এটাও খুরপি নিয়ে আসি। কওয়া যেতেছে না, ছড়াইছে তো, এটাও চিপা জায়গা না।
বলতে ভাঙবে না,
এটাও হয়েছে, কম হয়েছিল কিন্তু ভেঙে গেল।
ভাঙছে।
এই দেখো না, এই যে এই ছড়াগুলো, এগুলো একসাথে, এই যে আরেকটা।
হ্যাঁ, একখান থাকতো ওটা।
দেখো
এই যে আমাদের হলুদ কত বেরিয়েছে দেখো। এই যে এই আলুটা উঠাও তো, আলু হচ্ছে নাকি দেখি, নতুন গাছ।
আদা আদা না হলে তো আলু হয় না, আদা না হয় না।
হ্যাঁ হয় নাই হয় নাই। ও হচ্ছে তো একটা।
না ওই যে ই এই যে ফালটা দিছে, ওই যে আদা নাহলে তো আলু হয় না, টুকরা করে বললো হয় না আলু।
ও তা থাক, আধা নালে মানে কি? ও
আরো তিন মাস আছে।
তাহলে তুমি এটা করো, এক কাজ করো, এই যেটার গোড়াটা আছে না এটাই লাগাও, এই যে এটা আবার লাগাই রাখো না, হইব না এটা আর একটু, এই যে এগুলো, এগুলো না, এই যে এগুলো হইব না।
হ্যাঁ আর একটু দেও। হুম হ্যাঁ
দেখো আবার গাছ হবে, আবার আবার কবে জানি চৈত্র মাসে না আবার লাগাবো আমরা হলুদ।
চৈত মাস হবে না কামো।
মানে এবার কি হচ্ছে, মাটি মানে ফেটে হলুদ বাইরে দিয়ে বেরিয়ে গেছে, তো উঠালাম। আয় হলুদ দেখছিস কত হলুদ, এই দেখ। আসো, আমি তো মশলা বাটি এগুলো সব বেটে বেটে তরকারিতে দিব।
এত ওজন এক মন হয়ে গেছে গা।
হ্যাঁ কত ভাবাই যায় না এত বড় হলুদ বেরোবে। এই যে আমার হাতে আরো, এই যে আর আছে চশমা টশমা কত কিছু। আসো আজকে।